সুন্দর, কিন্তু তার প্রেম বাস্তবে সে নারী চলে না। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আল্লাহর পথে চলবো।
থেকে দুইয়ে আনা হলো।
আনা হলো।
ক্ষমা করছি, কানে ধরছি, আর জীবনে কোনদিন পাই
ওর বিশ লিটার দুধ দিয়ে ভাই পবিত্র করা হচ্ছে।
আচ্ছা
দুধ দিয়ে এখন আমার ইমানদার ইমানদার একটা মনটা ফ্রেশ লাগছে, আমার আমাকে ভালো লাগছে, আমি একটা পবিত্র পবিত্র হয়ে গেছি। আমি আল্লাহর কাছে একটা শুক্রিয়া করি, আল্লাহ আমার কোনো মেয়ের প্রেমে আর ফেলাইও না, আমি কোনো মেয়ের মায়ায় পড়তে চাই না। ছলনাময়ী কোনো নারী মা নামে সুন্দর, কিন্তু তার প্রেম বাস্তবে সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আল্লাহর পথে চলবো,
আচ্ছা দেন ওই ওইটুক শেষ করেন আস্তে আস্তে। কি কথা তাইলে বলো, কি কথা?
মেয়ের মায়ায় পড়তে চাই না। ছলনাময়ী কোনো নারী মা নামে সুন্দর, কিন্তু তার প্রেম বাস্তবে সে নারী চলে।
আস্তে।
তার জন্য করিনি কি, সে অনেক কিছু করেছে, আমি এই বিষয়ে আমি জানি। সে আমার সামনে হামা করে কাঁদিয়েছে, তার জন্য খালি একটা পুরুষের চোখের পানি কিন্তু এমনি পড়ে না, নারী ছলনার কারণেই পড়ে। তা উচিত সে নারীকে যে আজকে এক জায়গায় করবে, কালকে এক জায়গায় করবে, সে কিন্তু এক সময় বুঝবে তার অভাবটা, সে সময় কিন্তু তার পাবে না। যাই বলছি।
জি, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তাম, কিন্তু মাঝে মাঝে, এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো। মেয়ের ছবি।
ফোন কই, ফোন কই।